অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ব্রিটেন সফরে অর্জন কি? রাজার অ্যাওয়ার্ড, এর বাইরের অর্জন হচ্ছে, সবচেয়ে বড় অর্জন মনে করা হচ্ছে যে তারেক রহমানের সাথে তার একটি বৈঠক। তারেক রহমান এই বৈঠকে অনাগ্রহ প্রকাশ করেছিলেন, এটাই হচ্ছে সত্য। তারেক রহমান শুরু থেকেই এই বৈঠকে তিনি বসতে চাননি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেখেছেন যে তারেক রহমান অনাগ্রহ প্রকাশ করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনে আসার আগের দিন এবং যেদিন এসেছেন সেই দিনও তিনি এই বিষয়গুলো নিয়ে কাজ করেছেন। নিজে ব্যক্তিগতভাবে তিনি বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলেছেন এবং যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ইনভলভ হয়ে গিয়েছেন এই বৈঠকের ব্যাপারে, তখনই তারেক রহমান সম্মত হয়েছেন এই বৈঠকে বসার জন্য। এই বৈঠক নিয়ে এখন আলোচনার তুঙ্গে। ব্রিটেনের বাংলাপাড়া থেকে শুরু করে ফেসবুক, সারা বিশ্বের বাংলাদেশিদের অনেকেরই চোখ এই বৈঠকের দিকে, কারণ অনেকেই মনে করছেন 13ই জুন শুক্রবার সকাল 9টায় যেই বৈঠক অনুষ্ঠিত হবে লন্ডনে, দুই গুরুত্বপূর্ণ ব্যক্তির মধ্যে একজন হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আরেকজন হচ্ছেন একটি বৃহত্তম রাজনৈতিক দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমান। এই দুইজনের বৈঠকের মধ্যেই নিহিত আছে বাংলাদেশের ভবিষ্যৎ। অনেকেই মনে করছেন এই বৈঠকেই হয়তো নির্ধারিত হতে পারে আগামী নির্বাচনের একটি তারিখ। যারা তারেক রহমান ডিমান্ড করছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আর আসার আগের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করে এসেছেন এপ্রিলের প্রথম ভাগে নির্বাচন হবে। তবে নির্বাচনের তারিখ হয়তো তাদের দুজনের কথাবার্তার পর চেঞ্জ হয়ে সেটা ফেব্রুয়ারিতেও আসতে পারে বলে মনে করছেন অনেকেই। অনেকেই মনে করছেন যে তারেক রহমান হয়তো জুলাই ঘোষণা, মানে জুলাই চার্টার হওয়ার, মানে এই যে জুলাই ঘোষণাপত্র যেটা চুক্তি, সেই চুক্তির যখন ঘোষণা করা হবে তখনই হয়তো তিনি বাংলাদেশে ফেরত যেতে পারেন। আরেকটি অংশ বলছে নির্বাচনী তফসিল ঘোষণা করে হয়তো, ঘোষণার পর তিনি বাংলাদেশে যেতে পারেন। আবার অনেকেই মনে করছেন একেবারে নির্বাচনের পর তার দল যদি সরকার গঠন করে, তাহলে সেই সময় গিয়ে তিনি বাংলাদেশে উপস্থিত হবেন, হয়তো নির্বাচন তিনি পরিচালনা করবেন ব্রিটেন থেকে। এই ধরনের অনেকগুলো মানে কথাবার্তা ডালপালা মেলছে। আগামীকাল 13ই জুন শুক্রবার এই বৈঠকের পর আসলে জানা যাবে যে আসলে তারেক রহমান কবে বাংলাদেশে যাবেন, যাচ্ছেন, নির্বাচন আসলে কবে হচ্ছে, সব কিছুর একটা পরিষ্কার রূপরেখা পাওয়া যেতে পারে। এই বৈঠককে কেন্দ্র করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি ব্রিটেনে এসে পৌঁছেছেন গতকালকে। তবে এই বৈঠকে তিনি থাকবেন কিনা এই বিষয়ে এখন পর্যন্ত মুখ খুলছে না কেউ। কারা কারা যাচ্ছেন, আলোচনার মধ্যে কি থাকবে, কোনো বিষয়ই জানা যাচ্ছে না। কঠোর গোপনীয়তার মধ্য দিয়েই তারেক রহমান এই বৈঠক শেষ করবেন। তারপরেই হয়তো তত্ত্বাবধায়ক সরকার প্রধানের প্রেস সচিবের মাধ্যমে জানা যাবে, অথবা তারেক রহমানের মুখপাত্রের কেউ একজন হয়তো বলবেন যে তাদের মধ্যে কী আলোচনা হয়েছে। আসম মাসুম, Runner TV, London.